দিন যায় এক এক করে। নিষাদপল্লীর সকলে অবাক হয়ে লক্ষ্য করে যে চিরকালের চেনা চঞ্চল গুহক যেন দিন দিন শান্ত হয়ে যাচ্ছে। আসলে গুহককে বাইরে যতটাই শান্ত দেখাতো, তার মন ততটাই অশান্ত ছিল ভিতর থেকে। মনে মনে সে যে প্রতীক্ষা করত শ্রীরামচন্দ্রের, কখন আসবেন তিনি, কখন আসবেন রাজার ছেলে, তার কি সময় হবে এই নিষাদপল্লীতে আসবার? নিজেকেই নিজে প্রশ্ন করে গুহক, তবে কি বাবার কথা মিথ্যা হবে? বিশ্বাস অবিশ্বাসের দোলাচলতায় দুলতে থাকে গুহকের মন। তারপর একদিন নিষাদ পাড়ায় তুমুল গণ্ডগোল। অযোধ্যার রাজা দশরথের সৈন্যরা এ পথ দিয়ে যাওয়ার সময় কারোর বাড়ির গাছ থেকে নারকেল পেড়ে খায়। বাড়ির কর্তার চোখে বিষয়টি পড়ে। সৈন্যদের ডেকে বলেন, চুরি না করে সরাসরি চাইলেই তো হতো, বাড়িতে এনে বসিয়ে নিজে হাতে খাওয়াতাম। রাজার কর্মচারী হয়ে কিনা চৌর্যবৃত্তি? সৈন্যরা মোটেই ভালোভাবে নেয়নি কথাগুলো। কিছুক্ষণ পর দলে ভারী হয়ে ফিরে আসে। এরপর শুরু হয় বাড়ির কর্তাকে মারধরের পালা। ঘটনাচক্রে গুহক সেখান দিয়েই যাচ্ছিল, গণ্ডগোল দেখে ঢুকে পড়ে। এরপর শুরু হয় সৈন্যদের সঙ্গে হাতাহাতি। এতজন সৈন্যের সঙ্গে গুহক একা পেরে উঠবে কেন? বন্দি হলো রাজার সৈন্যদের হাতে। সেই রাত্রিটা আটকে রাখা হলো গুহককে কড়া পাহারায় সেই বাড়িতেই। পরদিন রাজা আসবেন, প্রকাশ্যে বিচার হবে। রাজার সৈন্যরা গায়ে হাত তোলা, এই অপরাধের শাস্তি এই ব্যাটটাকে ভালো মতোই দিয়ে ছাড়বেন বলে ঠিক করেছেন সেনাপ্রধান। ভোর হলো, গুহককে আনা হলো বিচারের জন্য। চারিদিকে লোকে লোকারণ্য, কাছাকাছি চার পাঁচটা গ্রামের লোক ভেঙে পড়েছে। সমবেত মানুষজনের একটাই দাবি, ব্যাতপল্লীর ছেলে গুহক সোনার টুকরো, তাকে ছেড়ে দাও, মুক্তি দাও। গুহক কিন্তু নির্বিকার, সব গণ্ডগোল ছাপিয়ে তার শুধু মন এক গভীর চিন্তায় আচ্ছন্ন। তবে কি রামের সঙ্গে সাক্ষাতের আগেই এই জীবন প্রদীপ নিভে যাবে? আর ভাবতে পারেন না গুহক। হঠাৎ এক মায়া বলে সমস্ত জনরব স্তব্ধ হয়ে গেল। রাজা আসছেন। দূর থেকে আসতে দেখা গেল এক ছিপছিপে চেহারার যুবককে। তার দুচোখের নীল তারায় ভরসা ও বিশ্বাসের প্রতিচ্ছবি স্পষ্ট। কে এই যুবক? ইনি তো রাজা দশরথ নন। কানাঘুষা শোনা গেল এই যুবক দশরথের বড় ছেলে, অযোধ্যা নগরীর রাজপুত্র। ভাবেই রাজা Ram এতক্ষণ গুহক মাথা নিচু করে সাত পাঁচ ভাবছিল। রামের নাম কানে আসতেই সে সোজা হয়ে দাঁড়ালো। দুচোখের অস্থির দৃষ্টি, চারিদিকে শুধু খুঁজে ফেরে তার রামকে। জানতাম জানতাম প্রভু তুমি আসবে।
পিতা বশিষ্ঠের বাক্য মিথ্যা হওয়ার নয়, তোমার চরণ দর্শন না করলে যে আমার মুক্তি নেই, তোমাকে ছাড়া আমার প্রায়শ্চিত্ত কেমন করে সম্ভব? তবে এ সবই গুহকের অন্তরের নিভৃততম স্থলে ধ্বনিত হয়। রামের কানে কি তা পৌঁছায় তা কেবল অন্তর্যামী জানেন। ধীরে ধীরে সেই যুবক সিংহাসনে বসলেন। জনতার উদ্দেশ্যে হাত নেড়ে বললেন, কোনো নিরপরাধকে শান্তি শাস্তি দেওয়া হবে না, সকলে যেন নিশ্চিন্তে থাকেন। গুহকের যেন কোনো কথাই কানে ঢুকছে না। সে তো দুচোখ ভরে তার রামকে দেখে চলেছেন। রামের সঙ্গে সাক্ষাৎ তো হলো, এবার মরণেও দুঃখ নেই। এবার Ram মুখ খুললেন, বললেন, রাজকর্মচারীর গায়ে হাত তোলা গুরুতর অপরাধ, কিন্তু আগে দেখতে হবে গুহক কোন পরিস্থিতিতে এই কাজটি করতে বাধ্য হয়েছে। এবার ভিড় ঠেলে এলেন সেই গৃহকর্তা। সমস্ত ঘটনার পূর্বাপর বিবৃত করলেন। সব শুনে Ram রায় ঘোষণা করলেন, যদিও গুহকের কোনো তাপ উত্তাপ নেই, এ জীবনের চরমতম পাওয়া সে পেয়ে গিয়েছে। Ram বলে চলেছেন, আসল অপরাধী সৈন্যরা। নিজের খেয়ালের খুশির জন্য কেউ অপরের জিনিস হরণ করতে পারে না। অপরের জিনিস না বলে নেওয়াকে চুরি বলে, যা শাস্তিযোগ্য অপরাধ। তারা গৃহকর্তাকে প্রহার করার আরও মারাত্মক। এই অপরাধে এদের সকলকে সৈন্যবাহিনী থেকে বহিষ্কার করা হলো। যারা নিজেরাই অপরাধী তারা অপরাধীদের কি নিয়ন্ত্রণ করবে? আর গুহক যা করেছে সবটাই আত্মরক্ষার্থে। সে এসে না পড়লে গৃহকর্তার মৃত্যু পর্যন্ত হতে পারত। গুহক এক্ষেত্রে আইন নিজের হাতে তুলে নিয়েছে বটে, তবে অপরকে বিপদের হাত থেকে মুক্ত করতে তার এই পদক্ষেপ প্রশংসনীয়। আমি তাকে সম্মানের সঙ্গে মুক্তি দিলাম। আর সেনাপ্রধানকে সকলের সামনে, গুহকের সামনে এই দণ্ডে ক্ষমা চাইতে নির্দেশ দিলাম। অন্য সৈন্যদের মতে আমি সেনাপ্রধানকেও বহিষ্কার করতাম, কিন্তু গুহকের দেহে সে অন্যায়ভাবে আঘাত করলেও সৈন্যদের হাত থেকে সকলের আগে সেই গুহককে রক্ষা করেছে। তার এই কাজের কারণে আমি তাকে সকলের সামনে গুহকের কাছে মার্জনা ভিক্ষা করবার আদেশ দিলাম। রামের আদেশে সৈন্যরা গুহকের বাহুবন বাহুমোচন করে Ram এসে দাঁড়ান গুহকের সামনে। আর গুহক আশ মিটিয়ে দেখেন আপন আরাধ্যকে, আর পারে না নিজেকে সংযত রাখতে। নতজানু হয়ে রামের পদস্পর্শ করতে গেলে Ram বাধা দেন তাকে। তবে কি Ram তার প্রণাম গ্রহণ করবেন না? পরমুহূর্তেই ভুল ভাঙে গুহকের। মাটি থেকে উঠিয়ে আলিঙ্গন করেন Ram গুহককে পরম স্নেহে, সম্বোধন করেন মিতা। গুহকের বাক্যস্ফূর্তি হয় না।
Ram তাকে মিতা হওয়ার মর্যাদা দিলেন। Ram বললেন, তুমি যেভাবে আজ এক নিরপরাধের প্রাণ রক্ষা করেছ, তোমার মতো মহৎ মানুষকে বন্ধু হিসাবে পেলে আমি সৌভাগ্যবান বলে মনে করব। মহামলিন হয় হয় Ram গুহকের। আর ওদিকে ধ্যানে মগ্ন সেই বৃদ্ধ ঋষির মুখে ফুটে ওঠে তৃপ্তির হাসি। মনে মনে ছেলে ডেকে তিনি বলেন, অভিনন্দন বাম, আজ তুই তোর আরাধ্যার সঙ্গে মিলিত হলি। যে অন্যায় নিজের অজান্তে করেছিলিস তার জন্য অনেক কষ্ট পেয়েছিস, আমিও তার জন্য দায়ী, শাস্তি পা। এ জন্ম শেষ হলেই তোর পুনর্জন্ম হবে। চারিদিকে আনন্দের পরিমণ্ডল। এর মধ্যে Ram চলেছেন মিতা গুহকের হাত ধরে তার ঘরে। গুহকের সঙ্গে রামচন্দ্রের আরও একবার সাক্ষাৎ হয়েছিল তার বনবাস যাত্রার প্রাককালে। সেদিন মিতা গুহক তাকে যেতে দেয়নি, তাকে ধরে রাখতে চেয়েছিল নিজের কাছে, কিন্তু পারেনি। গুহকের ঘরে সযত্নে রচিত শয্যায় নয়, Ram সীতা যখন শয়ন করছিলেন গাছতলায় কুশের শয্যায়, মিতা Ram বনবাসে চলে গেলেন সবকিছু ছেড়ে। আর গুহক চোদ্দ বছরের জন্য সে রয়ে গেল একাকী। তবে একটাই সান্ত্বনা, দুচোখ নিমীলিত হলেই সে অনুভব করে অন্তর দিয়ে তার রামকে। সবাই বলুন জয় শ্রীরাম।